আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব সিফাতি জুমলায়ের নয় প্রকার, উদাহরণের মাধ্যমে আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। এক নম্বর আল মুবাইয়ানা। মুবাইয়ানা মুবাইয়ানা কাকে বলে? মা তুবাইয়িনু মা তুবাইয়িনুল কালামা আস-সাবিক আল মুজমালা। মা তুবাইয়িনুল কালাম আস-সাবিক আল মুজমালা, অর্থাৎ পিছনের সংক্ষিপ্ত জুমলার যে বর্ণনা দেয় তাকে বলা হয় জুমলায়ে মুবাইয়ানা। যেমন মুবাইয়ানার উদাহরণ হলো, আমরা জানি আল কালিমাতু আলা সালাসাতি আকসামিন, কালিমা তিন প্রকার, কি কি? ইসমুন ও ফি'লুন ও হরফুন। এখানে মুবাইয়ানা কোনটা? এই আল কালিমাতু আলা সালাসাতি আকসামিন, কালিমা তিন প্রকার, এই তিন প্রকারের বর্ণনা দিয়েছে ইসমুন ও ফি'লুন ও হরফুন এই জুমলাটা। তাহলে এতটুকু হবে জুমলাতুন মুবাইয়ানা। এটা কি করে আমরা জুমলা বানাবো? পিছনে একটা হিয়া ধরে, হিয়া মুবতাদা, ইসমুন মাতুফে আলাই, ওয়াও হরফে আত, এটা আবার মাতুফে আলাই, ওয়াও হরফে আত, হরফুন মাতুফ, মাতুফ তার মাতুফে আলাই মিলে এই ইসমুন মাতুফের মাতুফে আলাই, মাতুফ তার মাতুফে আলাই মিলে এই হিয়া মুবতাদার খবর, মুবতাদা তার খবর মিলে জুমলায় মুবাইয়ানা হবে। তার কারণ এই সালাসাতু আকসামিনের এটা বর্ণনা। দ্বিতীয় প্রকার আল মুআল্লালা। মুআল্লালা কাকে বলে? মা হিয়া ইল্লাতুন লিমা ক্বাবলাহা। মা হিয়া ইল্লাতুন লিমা ক্বাবলাহা, জুমলায় মুআল্লালা বলা হয় যেটা ইল্লত হবে লিমা ক্বাবলাহা, তার পূর্বের পূর্বের যে জুমলা বা বাক্য রয়েছে তার কারণ হবে এই মুআল্লালা জুমলাটি। যেমন উদাহরণ আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে লা তাসুমু, লা তাসুমু, তোমরা রোজা রাখিও না, ফি হাযিহিল আইয়াম, এই দিনগুলার মধ্যে। এই দিনগুলোর উদ্দেশ্য আইয়ামে তাশরিকের যে তিন দিন রয়েছে তিন দিনকে বোঝানোর উদ্দেশ্য। ফাইন্নাহা, কারণ কি? ফাইন্নাহা আইয়ামু আকলিন ও শুরবিন অবি অবি আলিন, কারণ এই দিনগুলো হচ্ছে খানাপিনা এবং স্ত্রী মেলামেশার দিন। তো এখানে লা তাসুমু ফি হাযিল আইয়াম, তোমরা এই দিনসমূহের মধ্যে রোজা রাখিও না, এর কারণটা কি? কারণটা এই জুমলাটায় বর্ণনা করেছে। অতএব এই জুমলাটা হবে জুমলাতুন মুআল্লালাতুন। এটা তারকিব কীভাবে আমরা করব? ইন্না হরফে মুশাব্বাহাতু বিল ফিল, হা ইসমে ইন্না, আইয়ামু আকলিন, আইয়াম মুজাফ, আকলিন মুজাফ ইলাই, মুজাফ তার মুজাফ ইলাই মিলে মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, শুরবিন মাতুফ, মাতুফ আলাই মাতুফ, ওয়াও হরফে আতফ, বিআলিন মাতুফ, মাতুফ আর এই মাতুফ আলাই মিলে আকলিন, আইয়ামু আকলিনের মাতুফে মাতুফ, মাতুফ তার মাতুফ আলাই মিলে হ্যাঁ এই খবরিন্না, ইসমিন্না আর খবরিন্না মিলে জুমলাতুন মুআল্লালাতুন হয়ে যাবে। তৃতীয় নাম্বার প্রকার, তৃতীয় প্রকার হলো আল মু'তারিদা।
মুতারিদাতুন, জুমলায় মুতারিদা। জুমলায় মুতারিদা কাকে বলে? মা ওয়াকাত, মা ওয়াকাত, মা ওয়াকাত বাইনাল কালামাইন, মা ওয়াকাত বাইনাল কালামাইন বিলা তাআল্লুকিন, বিলা তাআল্লুকিন বাইনাহুমা, বাইনাহুমা। মা ওয়াকাত যেটা আসে বাইনাল কালামাইন দুই কালামের মাঝে, বিলা তাআল্লুকিন বাইনাহুমা এবং দুই কালামের সাথে তার বিশেষ কোনো সম্পর্ক থাকে না। যেমন উদাহরণ হলো মিসাল কলা আবু হানিফাতা, কলা আবু হানিফা রহিমাহুল্লাহ, কলা আবু হানিফা রহিমাহুল্লাহ আন-নিয়াতু আন-নিয়াতু ফিল উযুয়ে আন-নিয়াতু ফিল উযুয়ে লাইসাত লাইসাত বিশর্তিন, উযুর মধ্যে নিয়ত কি নয়, শর্ত নয়। তো দেখুন কলা আবু হানিফা, তারপর রহিমাহুল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুক। এরপরে ইমাম আবু হানিফার কল কি, আন-নিয়াতু ফিল উযুয়ে লাইসাত বিশর্তিন। এখন এই রহিমাহুল্লাহ এটার সাথে এবং এটার মাঝে কোনো কি নাই, সম্পর্ক নেই, এটা একটা জাস্ট দোয়া করা। তাহলে রহিমাহুল্লাহ এই সব জুমলাটা হবে জুমলায় মুতারিদা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আছে, এভাবে যে দোয়া করা হয় এই এগুলাকে বলা হয় জুমলায় মুতারিদা। এটা তারকিব কি হবে? রহিমা ফেল, আল্লাহ ফাইল হু মাফুল বিহি, ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলায় মুতারিদা হবে। এরপর যেহেতু এটা কি দুই বাক্যের মাঝে এসেছে, এই কারণে জুমলায় মুতারিদা আমরা ধরবো। যদি আমরা এককভাবে বলে রহিমাহুল্লাহ তারকিব, তাহলে তো জুমলায় ফেলই হবে। এরপরে আসুন চতুর্থ নাম্বার প্রকার। চতুর্থ নাম্বার হলো আল মুস্তানিফা, মুস্তা মুস্তানিফাতুন, মুস্তানিফা। মুস্তানিফা কাকে বলে? এটা বলা হয় মা তুবাইয়িনু, তুবাইয়িনু মা তুবাইয়িনু সুয়ালুস বা সুয়ালাস সাইল, মা তুবাইয়িনু সুয়ালাস সাইল। মুস্তানিফা বলা হয় মা তুবাইয়িনু যে বর্ণনা করে, সুয়ালাস সাইল প্রশ্নকারীর প্রশ্নের জবাব, প্রশ্নকারীর প্রশ্নের জবাব যে জুমলায় বর্ণনা করে তাকে বলা হয় জুমলায় মুস্তানিফা। যেমন উদাহরণ, যেমন লিমা রফা আতা, কেন তুমি রফা দিয়েছো জায়দান, জায়েদকে, কেন তুমি জায়েদকে রফা দিয়েছো। মনে করুন কেউ বললো যে কমা জায়দুন, কমা জায়দুন, জায়েদ দাঁড়ালো, তো এখানে জায়েদ রফা পেয়েছে। এখন আপনি প্রশ্ন করলেন লিমা রফা আতা জায়দান, তুমি কেন জায়েদকে রফা দিয়েছো? তখন এই প্রশ্নের উত্তরে বলা হলো যে লিআন্নাহু ফাইলুন, লিআন্নাহু ফাইলুন। কেন রফা দেওয়া হয়েছে? এর কারণ হলো লিআন্নাহু, কেন এই জায়েদ শব্দটি ফাইলুন, ফাইল হয়েছে। তাহলে এই লিআন্নাহু ফাইলুন এই যে একটা জুমলা হয়েছে, এই জুমলাটিকে বলা হয় জুমলাতুন মুস্তানিফাতুন, জুমলায় মুস্তানিফা।
এরপরে আসুন পঞ্চম নাম্বার প্রকার, আন-নাতিজা, নাতিজাতু, নাতিজিয়াতু, নাতিজিয়াতু, আন-নাতিজিয়াতু, জুমলা নাতিজিয়া। এটা কাকে বলে? ইয়া মা তাতাওয়াল্লাদু, হিয়া মা তাতাওয়াল্লাদু মিনাল কালাম, মিনাল কালামিস সাবিক, মা তাতাওয়াল্লাদু মিনাল কালামিস সাবিক, পূর্বের কালাম বা জুমলা থেকে যেটা সৃষ্টি হয়। পূর্বে একটা কথা বলবে, এই কথার একটা নাতিজা বা ফলাফল বের হবে, এটা কি বলা হয় জুমলায়ে মুতারি, জুমলায়ে নাতিজিয়া। যেমন উদাহরণের মাধ্যমে আমরা বলি, মিসলু আল জাজমু মুখতাসুন, আল জাজমু মুখতাসুন বিল আফআল, জজম তথা সুকুন হওয়া এটা ফেলের সাথে খাস। ওয়াল খফদু, ওয়াল খফদু মুখতাসুন, ওয়াল খফদু মুখতাসুন বিল আসমায়ে, আর জের হওয়া এটা ইসমের সাথে খাস। তাহলে ফেলের মধ্যে কখনো কি হয় না, জের হয় না, আবার ইসমের মধ্যে কখনো সাকিন হয় না। এই কথার মাধ্যমে এটাই তো বোঝা যাচ্ছে। অতএব এখান থেকে আমরা একটা নাতিজা বের করতে পারি, সেটা হলো যে ফালাইসা বিল আফআলে, ফালাইসা বিল আফআলে, ফালাইসা বিল আফআলে খফদুন, ফালাইসা বিল আফআলে খফদুন ওয়ালা ফিল আসমায়ে, ওয়ালা ফিল আসমায়ে জাজমুন। সুতরাং ফেলের মধ্যে কোনো কি হয় না, খফ হয় না, জের হয় না, ওয়ালা ফিল আসমায়ে, আর ইসমের মধ্যে নয় জাজমুন, কোনো জজম। তাহলে এই কথার প্রেক্ষিতে এই নাতিজা তথা ফলাফলটা বের হয়। অতএব এই জুমলা, এখানে যে জুমলাটা হয়েছে এটার সাথে এই জুমলাটা হবে জুমলায়ে নাতিজিয়া। এরপরে আসুন ছয় নাম্বার, আল ইবতিদাইয়া, ইবতিদাইয়া, জুমলা ইবতিদাইয়া। জুমলা ইবতিদাইয়া কাকে বলে? মা ওয়াকাআত ফি আউয়ালিল কালাম, মা ওয়াকাত ফি আউয়ালিল কালাম, যেটা বাক্যের সূচনায় আসে, তা শুরু হয় যে বাক্য দ্বারা, এটা কি বলা হয় জুমলা ইবতিদাইয়া। যেমন আমি বললাম মিসলু আল কালিমাতু, আল কালিমাতু আলা সালাসাতি আকসামিন। তাহলে এখান থেকে যেহেতু শুরু হয়েছে এটাকে বলা হয় জুমলায়ে ইবতিদাইয়া। এরপরে সাত নাম্বার, সাত নাম্বার হলো আল মাকতুয়া। আল মাকতুয়া, মাকতুয়া কাকে বলে? মাকতুয়া বলা হয় মা ওয়াকাআত, যেটা পতিত হয় বা আসে, বেলা ইরতিবাতি শাইইন, বিলা ইরতিবাতি শাইইন তানশাউ তানশাউ বিত্তাদাদ, যেটা কোনো কিছুর সাথে সম্পর্ক ছাড়াই পতিত হয় বা আসে, এবং তানশাউ বিত্তাদাদ শুরু হয় সংখ্যার মাধ্যমে। যেমন আমরা বিভিন্ন কিতাবের শুরুতে দেখতে পাই বা মাঝে দেখতে পাই যে আল বাবুসানি ফিল মানসুবাত, হ্যাঁ, তারপর আল বাবুত সালিস ফিল আওয়ামিল লাফজিয়া আল কিয়াসিয়া, এই যে এইভাবে লেখা থাকে হেডলাইন আকারে, এইগুলাকে বলা হয় জুমলায় মাকতুয়া। যেমন বললাম আল বাবুসানি ফিল মানসুবাত, মানসুবাত, আল বাবুসানি ফিল মানসুবাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা, সাবিতুন জিবে ফিলের সাথে এটা কি হবে? মুতাল্লিক হয়ে খবর হবে। এরপরে আট নাম্বার, আট নাম্বার হলো জুমলায়ে হালিয়া। জুমলায়ে হালিয়া এটা কাকে বলে? মা ওয়াকাত, যেটা আসে হালান, যেটা অবস্থা বোঝাতে আসে তাকে বলা হয় জুমলা হালিয়া। যেমন জানি জাইদুন ওয়া আবুহু রাকিবুন, বললাম জানি জাইদুন ওয়া আবুহু রাকিবুন, তার পিতা কি? রাকিবুন বারোহি। জানি জাইদুন, এটা একটা জুমলা, আর এটাও এই বাক্যের মধ্যে আরেকটা জুমলা। তবে এই জুমলাটা কি হয়েছে? জুমলায় হালিয়া, জুমলায়ে হালিয়া। নয় নম্বর, এটা আমরা তারকিব কি করবো? আবুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, রাকিবুন খবর, মুবতাদা আর খবর মিলে জুমলায়ে হালিয়া। মাতুফা, নয় নম্বর হলো আল মাতুফাতু, জুমলায়ে মাতুফা। জুমলায়ে মাতুফা কাকে বলে? মা উতিফাত, মা উতিফাত যেটা আতফ করা হয়েছে আলা সাবিকতিন, সাবিকতিন যেটা পূর্বের হ্যাঁ কোনো একক শব্দ বা জুমলার উপর কি করা হয়েছে? আতফ করা হয়েছে, তাকে বলা হয় জুমলায়ে মাতুফা। যেমন যেমন উদাহরণ বললাম জানি বা গতকালকে আমরা যে ভিডিওটা দেখেছি আসসালামু আলাইকুমের তারকিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলাইকুম।